গত ক্লাসে আমরা শিখেছিলাম আরবি হরফের বিভিন্ন আকৃতি, অর্থাৎ আরবি উনত্রিশটি হরফের ভিতরে বাইশটি হরফ এমন আছে যে বাইশটি হরফ শব্দের শুরুতে আসলে একরকম আকৃতি হয়, শব্দের মাঝখানে আসলে হয় একরকম আকৃতি। আর যে বাকি সাতটা আছে সে সাতটার ভিতরে ছয়টা অর্থাৎ দাল, জাল, র, জা, আলিফ, ওয়াও, এই ছয়টি হরফ শুধু শব্দের শেষে মিলিত হয়, শুরুতে বা মাঝে কখনো মিলিত হয় না এই ছয়টি হরফ।
হুম।
আর হামজা কারোর সাথে মিলিত হয় না,
জি। আলিফ থাকবে সবসময়।
এটা কোন হরফের উপর সাপোর্ট রেখে অথবা কোনো দাগের উপরে হামজাটা আসে। আর শেষের হরফ সবসময় পরিপূর্ণ হবে। শেষের যেই হরফ না যেই হরফ হোক না কেন শব্দের শেষে উনত্রিশটি হরফের ভিতরে সবগুলি হরফ শেষে সবসময় পরিপূর্ণ হবে।
পরিপূর্ণ।
আচ্ছা, তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা শিখব মোরাক্কাব।
যেমন
মোরাক্কাব মানে হলো যুক্তাক্ষর বা যুক্ত বর্ণ। বাংলাতে আমরা যেটাকে যুক্তাক্ষর বা যুক্ত বর্ণ বলি, আরবিতে সেটাকে মোরাক্কাব বলে। মানে এক হরফকে অন্য হরফের সাথে মিলানো। মোরাক্কাব মানে কি? এক হরফকে অন্য হরফের সাথে মিলানো। এই যে এখানে লেখা আছে মোরাক্কাব, এক হরফকে অন্য হরফের সাথে মিলিয়ে লেখাকে মোরাক্কাব বলে।
মিলানো।
এক হরফকে অন্য হরফের সাথে মিলিয়ে লেখাকে মোরাক্কাব বলে।
মুরাক্কাব বলে।
যেমন এই যে বা, বা এর সাথে আলিফ, এখানে হা, হা এর সাথে বা, এটা হা, হা এর সাথে জিম, তো একটার সাথে একটা মিলেছে, এটাকে বলে মোরাক্কাব। মানে কয়েকটা হরফকে একসাথে মিলানো, একটা হরফকে অন্য হরফের সাথে মিলিয়ে লেখাকে মোরাক্কাব বলে। এটা পাঁচটা হইতে পারে, তিনটা হইতে পারে, চারটা হইতে পারে, অর্থাৎ একাধিক হরফও একসাথে মিলিয়ে হইতে পারে মোরাক্কাব। তো মোরাক্কাব করার সময় হরফের শুধু মূল অংশ থাকে। হরফের মূল অংশ কোনটা? প্রত্যেক হরফের প্রথম যে অংশটা থাকে সেটাই হরফের মূল অংশ। যেমন এই যে এটা হলো সদ, হ্যাঁ, এই সদের এটা হলো প্রথম অংশ, এটা হলো দদ, দদের এটা হলো প্রথম অংশ, এটা হলো আইন, এটা হলো আইনের প্রথম অংশ, এটা হলো গইন, এটা হলো গইনের প্রথম অংশ।
জি।
আর এই প্রথম অংশটাই হরফের মূল অংশ। তো এটা এখানে বলতেছে যে মোরাক্কাব করার সময় হরফের শুধু মূল অংশ থাকে। মূল অংশ বলতে যে প্রত্যেক হরফের প্রথম যে আকৃতিটা থাকে, আমরা যেটাকে বলি শব্দের শুরুর রূপ বা শুরুর রূপ বলি না, এই শুরুর রূপ মানে হলো শব্দে মানে কি বলি আমরা, শুরুর রূপ বলি না আমরা, এই যে যেমন এখানে আমরা পড়েছিলাম গত ক্লাসে,
জি। জি। শুরু।
এটা হলো পূর্ণ ফা, শুরুর ফা, মাঝের ফা, ঠিক আছে? আমরা গত ক্লাসে যে পড়েছিলাম এভাবে, এই যে পূর্ণ ফা, শুরুর ফা, মাঝের ফা।
জি।
তো শুরুর যত হরফ আছে, শুরুর যত আকৃতি আছে, ওইটাই অক্ষরের মূল অংশ, বুঝছেন?
প্রত্যেক হরফের শুরুর যে আকৃতিটা আছে, প্রথম যে আকৃতিটা আছে, ওইটাই ওই হরফের কি আকৃতি?
সুর।
মূল আকৃতি। প্রত্যেক হরফের প্রথম বা হ্যাঁ শুরুর আকৃতিটাই হলো ওই হরফের মূল আকৃতি।
মূল।
আর এই মূল আকৃতি দ্বারাই কি হয়? মোরাক্কাবটা হয়, অর্থাৎ একটার সাথে আরেকটা মিলে। যেমন এখানে দেখেন বা, এটা হলো বায়ের শুরুর আকৃতি, বায়ের সাথে আলিফ লেগেছে। এরপরে হা, হা হলো শুরুর আকৃতি না, এটা হলো হায়ের শুরুর আকৃতি, হায়ের সাথে বা লেগেছে।
জি।
এরপরে জিম, এটা হলো জিমের শুরুর আকৃতি, জিমের সাথে দাল লেগেছে। মিম, এটা হলো মিমের শুরুর আকৃতি, মিমের সাথে আইন লেগেছে।
আইন।
অর্থাৎ প্রত্যেক হরফের প্রথম যে অংশটা থাকে ওইটাকে বলা হয় মূল অংশ, আর মূল অংশের সাথে মিলে মোরাক্কাবটা হয়। কথা কি বুঝতে পেরেছেন?
জি। মিলে পড়ার নাম হলো মুরাক্কাব।
আচ্ছা, হ্যাঁ, ওইটা আসলে না বললে চলে, তবু বললাম এখানে যেহেতু লেখা আছে, এগুলো আমরা পড়তে পড়তে বোঝা যায় অটোমেটিকলি। তো আমাদের আজকের পড়া হলো মূলত মোরাক্কাব। যদি প্রশ্ন করা হয় মোরাক্কাব কাকে বলে, উত্তর হবে এক হরফকে অন্য হরফের সাথে মিলিয়ে লেখাকে মোরাক্কাব বলে। ঠিক আছে?
জি।
বাংলার সাথে তুলনা করি তাহলে কি বলতে হবে? বাংলাতে যেটাকে আমরা বলি যুক্তাক্ষর বা যুক্ত বর্ণ, আরবিতে সেটাকে কি বলে? মোরাক্কাব।
মুরাক্কাব বলে।
বুঝছেন?
জি।
মোরাক্কাব এই শব্দটা কি শুনছেন কখনো? মোরাক্কাব।
শুনছি যে।
আচ্ছা, এক হরফকে অন্য হরফের সাথে মেলানো। এখন এখানে আমাদের কাজ হলো হরফগুলো শনাক্ত করা, এখানে কি কি হরফ আছে সেটা শনাক্ত করা।
এনে হ্যাঁ।
আমরা গত ক্লাসে যে আকৃতিগুলো পড়েছি সেই আকৃতিগুলো এখানে আসবে।
যে এ- জি।
হ্যাঁ, শুরুর আকৃতি, মাঝের আকৃতি। আবার যে বলেছিলাম প্রত্যেক শব্দের শেষ হরফ সবসময় পরিপূর্ণ হয়, এখানে এই জিনিসটা খেয়াল করবেন যে এখানে মনে করবেন আগে একটা শব্দ, এখানে দেখবেন শেষ হরফটা পরিপূর্ণ আছে কিনা। ঠিক আছে? আর যে বললাম ছয়টা হরফ, দাল জাল র জা ওয়াও আলিফ, এগুলো শুধু শব্দের শেষে আসে, এই ছয়টা হরফ। এটাও খেয়াল করবেন যে এই ছয়টা শেষে আসছে কিনা। বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, এখন আপনি বলবেন, আমি তো মূল কথাটা বলে দিলাম, এখন আপনি বলবেন, আমি শুনবো ইনশাল্লাহ। আচ্ছা বলেন তো, এখানে কি কি হরফ আছে?
বা আলিফ।
বা আলিফ।
জি। হা বা, হা জিম, জিম লাম,
জিমের পরে কি হবে?
জিম লাম।
শেষের হরফ সবসময় কি হয়? পরিপূর্ণ হয়, মনে আছে?
জি, সেটা পরিপূর্ণ।
তো এখানে তো শেষে আসছে, লামটা কেমন হয়?
লাম, হ্যাঁ লাম তো এমন হবে, এমন এই যে এটা লাম হচ্ছে আরো বড় করে হবে, যাক লেখা যায় না এখানে।
কেন আপনার দাল। হ্যাঁ হ্যাঁ,
যেমন এই যে এখানে, এই যে এখানে একটা লাম আছে, ল লাম, লামটা কি একটু বড় হয়, পরিপূর্ণ হয়।
হ্যাঁ, হ্যাঁ, একটু বড় হয়।
এটা কি হবে? জিম
দাল।
দাল। দাল এখানে কোথায় আসছে? শেষে আসছে না?
শেষে যে।
বল- বল- বলেছিলাম দাল জাল র জা ওয়াও আলিফ, এই ছয়টি হরফ শুধু শব্দের শেষে আসে। তো একটা পেলাম দাল, না? এটা আসছে কোথায়?
জি।
শব্দের শেষে আসছে।
জি।
আচ্ছা, এরপরে
মিম আইন, আইন সদ, জ লাম, লাম কাপ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়া সিন, কাপ বা, কফ ওয়াও, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, জিম র, খ জাল, সদ আইন, দদ গইন, ফা জিম, ইয়া ফা, লাম ওয়াও।
ওয়ার উপরে ছোট্ট একটা হামজা আছে, খেয়াল করেছেন?
জি।
বলেছিলাম হামজা এমন একটা অক্ষর যেটা ডানও মিলে না বামও মিলে না, হামজা আলাদা আসে। তো আলাদা কিভাবে আসে?
জি।
ওয়াও অথবা ইয়ার উপর ভর করে আসে। যেমন এখানে ওয়ার উপরে হামজাটা ভর করে এসেছে।
জি।
হামজা যেহেতু উপরে আছে এই জন্য হামজাকে পড়তে হবে, ওয়াও পড়তে হবে না। লাম হামজা বলতে হবে শুধু, লাম হামজা।
আচ্ছা। হুম, মানে যে কোনো ইয়ে উপরে থাকবে ওই হামজা, এটা ওই হামজাটা উচ্চারণ হবে।
জি, হ্যাঁ, হামজার ক্ষেত্রে কোন হরফের যদি উপরে হামজা আসে তাহলে হামজাটা উচ্চারণ করতে হবে।
আল্লাহ। আচ্ছা হ্যাঁ।
জি।
জি। লাম হামজা, জিম হামজা।
জি, এখান থেকে তিন অক্ষর মোরাক্কাব। দেখেন আমি যে অক্ষরটা বলেছিলাম, এই যে মোরাক্কাব, উনত্রিশটি হরফের মধ্যে হতে বাইশটি হরফ মোরাক্কাব হয়।
জি।
বাইশটি হরফ বলতে ওই যে বাইশটি হরফ বলেছিলাম, ওই যে শুরুতে এক রূপ আসে, মাঝে এক রূপ আসে,
জি।
এই যে এখানে এটা লেগেছে বাইশটি হরফ মোরাক্কাব হয়, অর্থাৎ ওই বাইশটি হরফেই শুরুতে মিলে আসে, মাঝে মিলে আসে, এই মিলে ঝিলে মোরাক্কাব হয়। তো অবশিষ্ট ষাটটি হরফ মোরাক্কাব হয় না, সেটা কোনটা? দাল, জাল, রজা, ওয়াও, হামজা, আলিফ। এগুলা মোরাক্কাব হয় না, এগুলো সবসময় শব্দের শেষে আসে, হামজা ছাড়া।
দাল জাল র। জি।
আলিফ, হ্যাঁ, দাল, জাল, রজা, ওয়াও, আলিফ, এই ছয়টি হরফ সবসময় শব্দের শেষে আসে। আর হামজা তো বলেছিলাম এটা একটা সাপোর্ট রেখে পরে আসে আলাদাভাবে। আচ্ছা, বলেন এটা।
সদ লাম হা বা সদ লাম খ লাম সদ আইন নুন কাফ লাম আইন নুন শিন ফা আইন তা বা দাল।
এরপরে কি হবে?
তারপরে দি জিম, হ্যাঁ, তা জিম দাল ফা তা হা নুন আইন তা ইয়া সদ লাম খ বা র কাফ সিন বা সিন আইন দাল ইয়া সিন র নুন ফা সিন ত লাম বা মিম ত র হা বা ত আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ হা লাম কাফ
হ্যাঁ,
সিন হা মিম, সিন ফা হা, কাপ নুন তা, সিন কাপ নুন দদ হা কাপ।
মাশাআল্লাহ, এখান থেকে চার অক্ষর আসছে, এরপর আসবে পাঁচ অক্ষর।
ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাপ, মিম কফ ত আইন, সা কফ লাম তা।
মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর করে পারতেছেন। এখান থেকে আসবে পাঁচ অক্ষর।
জি।
হুম।
ইয়া নুন কফ লাম বা, তা দদ লাম ইয়া লাম, ইয়া তা কাপ লাম মিম, তা মিম লাম ইয়া কাপ কাপ, মিম মিম তা হা নুন, লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাপ মিম, ইয়া সিন তা ইয়া কফ নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন, নুন জিম আইন লাম হা মিম লাম।
মিম
আলিফ।
আলিফ। হুম।
লাম লাম আইন লাম হানা হা হানি হা ইয়া নুন
লামের পর এটা হানা,
না মিম মিম।
মিম।
হ্যাঁ বুঝে দেখুন। লাম লাম আইন লাম মিম ইয়া নুন, লাম নুন সিন হামজা লাম নুন হা মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাপ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাপ মিম, মিম সিন তা তা দদ আইন ফা ইয়া নুন,
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তো আজকে আমরা শেষ করলাম ওই যে আরবি মোরাক্কাব। হ্যাঁ, মোরাক্কাব অর্থাৎ দশ অক্ষর পর্যন্ত এখানে শব্দ ইয়ে দিয়েছে, দশ অক্ষর বিশিষ্ট মোরাক্কাব দিয়েছে শব্দ। আরবি অক্ষর, আরবি শব্দ পাঁচ অক্ষরে বেশি হয় না। এখানে আমাদের চর্চার জন্য, অনুশীলন করার জন্য দশ অক্ষর পর্যন্ত মোরাক্কাব অর্থাৎ আরবি শব্দ দিয়েছে। আমরা এখান থেকে হরফগুলো শনাক্ত করেছিলাম। হরফের বিভিন্ন আকৃতি পড়ার পরে সেটার অনুশীলন হিসেবে এই দশ অক্ষর বিশিষ্ট শব্দ পর্যন্ত আমরা অনুশীলন করেছি। আপনি নিজে বলেছেন, আমি তো কিছু বলে দিইনি, মানে আপনি জিনিসটা বুঝতে পেরেছেন। এখন যত বড় শব্দ আসুক, যত বড় আয়াত আসুক, ওইখান থেকে শব্দগুলো শনাক্ত, সেই শব্দগুলো থেকে অক্ষরগুলো শনাক্ত করার একটা যোগ্যতা অর্জন হয়েছে আলহামদুলিল্লাহ। তো আগামী ক্লাস আমরা শিখবো আস্তে আস্তে। আমাদের এখন হ্যাঁ বেশি একটা সময় লাগবে না, আমরা মূল জায়গায় চলে আসছি। এখন শুধু বুঝবেন আর আগাবো ইনশাল্লাহ। তো আগামী ক্লাস আমরা পড়বো, অর্থাৎ আগামীকালকে হরকত, হরকতের পরিচয়, হরকতের উচ্চারণ, হরকতের তুলনা বাংলার সাথে, এভরিথিং ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই থাকবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
জি।
বুঝতে পেরেছেন না যে মূলত আকৃতিগুলো, হরফের বিভিন্ন আকৃতি?
জি।
আচ্ছা, এই ব্যাপারে যাতে আর কোনো কনফিউশন না থাকে ইনশাল্লাহ। এগুলো পড়তে থাকলে আর একবার ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে আমরা একটা সূরা মাশক করব, সূরা ইখলাস।
ইনশাআল্লাহ। জি।
সূরা ফাতিহা শিখেছি আর সূরা কাউসার শিখেছি, আজকে সূরা ইখলাসটা মাশক করব। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
শাইতানির রাজীম।
শাইতানির রাজীম।
সূরাতুল ইখলাস।
সূরাতুল ইখলাস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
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 লাম ইয়ালিদ, একটা কলকলা হবে, ধাক্কা হবে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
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 কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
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 ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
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 শোনান তো একবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ইখলাস। ও আগে তো এটা করতে কেন?
প্রথমে আউযুবিল্লাহ বলতে হবে, পরে সূরাতুল ইখলাস, এরপরে বিসমিল্লাহ।
ও আউযুবিল্লাহ ফাতিহা। আচ্ছা। কুল হুয়াল্লাহু আহাদ।
আহাদে কলকলা, কলকলার যে পাঁচটা হরফ আছে ওগুলাতে একটা ধাক্কা দিতে হয়।
আল্লাহু কুল হুয়া, ও কলকলা আছে।
আহাদে।
কুল, হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ।
হুম
হু আ- আহাদ, এটা এখানে একটু সমস্যা হয়ে যায় আমার।
হুম ঠিক হয়ে যাবে আস্তে আস্তে ইনশাআল্লাহ।
কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, ঠিক আছে, সুন্দর হয়েছে।